কি যে করি এখন। ভাই ভাই দাঁড়ান না ভাই, আপনার ফোনটা একটু দেওয়া যাবে আমাকে?
কি হয়েছে আপনার? ফোন মানে ফোন দিয়ে কি করবেন আপনি?
আমার ফোনটা পাচ্ছি না, হারিয়ে গিয়েছে, একটু ফোন দিতাম, একটু ফোনটা দেন না ভাই, খুব বিপদে পড়ছি আমি।
ফোন এখানে আপনার ফোন হারালে কিভাবে?
ফোন আমি যে কই রাখছি, আমি কোথায় যে বসছিলাম, আমার ফোনটা পাচ্ছি না, একটু দেন না, একটু ফোন দেবো।
মানে আপনার ফোনে ফোন দিবেন?
জি জি জি, আমার ফোনে।
ও, ফোন হারাই গেলে তো বিপদ, ফোন ছাড়া তো চলে না।
একটু একটু কল দিই ভাই, কোথায় বাইজে ওটা দেখি।
হ্যাঁ ওই পাঁচ তিন দেন। হ্যাঁ পাঁচ তিন, হ্যাঁ হ্যাঁ দেন কল দেন, যে এখানে থাকলে বাঁচবে, সমস্যা নাই।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, দিতে পারবো না
হাই হাই খারাপ দাদা, তোর আমি কতবার করে কইছি রে, এই ফোন তোর কাছে থাকবে না, এই ফোন তোর কাছে হারে হারে কেন তোর কাছে?
আরে আরে ভাই,
ভাই।
আরে ভাই আরে ভাই বাদ দেন তো, আপনার সাথে কথা হবে পরে। এই ফোন কেন তোর কানে? এই উত্তর দে, তারপর তোর তোর দেখবো অন্যটা। কেন তোর কাছে ফোন?
ভাইয়া
আরে ভাই,
আরে দাঁড় ভাই, আপনার সাথে পরে কথা কব। আরে ভাই আরে বাদ দে, এই এই ফোন আবার কানে তুই কেন দিছিস? আমি তোর বলিনি, কতবার করে বলিস এই ফোন তুই কানে দিবি না, কেন কানে দিছিস?
আরে আমার আমার কথা শুনেন না আপনি?
আরে ভাই আপনার কথা পরে শুনবো, আপনি থামেন না, উত্তর দে, শিগগির উত্তর দে।
ভাইয়া
আমার কথাটা আগে শুনেন না কেন?
আরে দাঁড় ভাই, আপনার কথা আমি কি শুনবো, আমার কথার উত্তর দে। এই ফোন কেন কেন কানে দিছিস?
এ তো মহা ঝামেলায় বললাম, আমার কথা শুনছেন না কিসের জন্য?
আরে এত আচ্ছা লোক আপনি, আপনার কথা কি শুনবো আমি? আমার কথা উত্তর দে, কেন ফোন কানে দিছিস কয়া? আরে শিগগির কয়া, কেন তুই ফোন কানে দিছিস?
সেটা আমার কথা শুনতে হবে, তাহলে ওর কথা শুনলে কি হবে?
এই ভাই আপনি আমার খুব কথা বলতে আসছেন না, আমি তো ইংলিশে বলছি রে, আমি তো বাংলায় বলছি, খাঁটি বাংলায় বলছি। আপনার সাথে কথা বলবো না, কথা বলবো এর সাথে। কি থেকে কথা
এ ভাই, এ ভাই, আপনার মাথায় কি কোনো প্রবলেম আছে?
শোনেন, আপনি বোধহয় এখনো পর্যন্ত আপনি বোধহয় এখনো পর্যন্ত আমার আমার কথা ক্লিয়ার হননি। আমি আপনার সাথে কথা বলবো না, কথা বলছি আমি ওর সাথে, আমার ওর সাথে কথা বলতে যান। বল,
ভাইয়া ফোন ফোন।
ফোন ফোন করিস নে, এই ফোন কেন তুই কানে দিলি সেই কথার উত্তর দিয়ে তারপরে হানতে যাবি, বুঝতে পেরেছিস? আর শোন, তুই আয়, তারপরে তোর ফিরছি।
এ ভাই, এ ভাই, আবার কি ব্যাপার, আবার ফোন নিয়ে চলে গেল।
আরে দাঁড় ভাই, হ্যাঁ কি
কয়টা বসাই আজকে?
ছয়টা
দেখ, তোর তিনটা আমার তিনটে, তুই না করে খাতে পারবি। যাক ভাই,
কি করছিস তুই? তোর তিনটা আমার তিনটা মানে?
আমি সব দেখছি না, গাছের আড্ডা দাঁড়িয়ে সব দেখছি কিভাবে কিভাবে করছো তুমি। দাও
বাহ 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 বাহ, সোনাস্থান পিটলে ঘুঘু, খালাম না খুলাম না শুয়ে শুয়ে বললাম সেটা হলো না। আমি কষ্ট করতেছি, আমি সব করতেছি, আর তোমার আমি অর্ধেক ভাগ দেবো নাকি?
বাবা, আমি না আমার চোখ দিয়ে দেখতেছি, এর কোনো ভাগ দিবা না তুমি, ওটা বাদ দাও, দাও আমার তিনটে দাও, তুমি তিনটে রাখো।
হাইজলামি কথাবার্তা বাদ দিস, বলতে পারিস আমার কিন্তু সেটাবি না। সরান
এই চুলকনি কথা বাদ দে। হ্যাঁ, তুমি যা খুশি তাই মনে করবে নাকি? চুলকনি কথা বাদ দিয়ে দিয়ে তোমাকে লড়বি না, আমি সব ঠিক দেবো কয়ে দিচ্ছি।
সিটারি করতিস আমি, এখানে চুলকনের কি আছে? এখানে তুই তোর ঝামেলা করার দরকার শোন না।
আরে না করে যাবি তুই, ধাক্কা মাসিস তুই আমার কথা লাগছে না।
কি করবো কি করবো, ফোন আমি চুরি করছি আর তুমি এই কথা করছো, তার মানে।